লাইভে আপনাদের জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। আজকে শিক্ষকদের যে এমপিও এই ভুক্তির দাবিতে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের রাজশাহী জেলার এবং বিভিন্ন জেলার দর্শক লাগাতার অবস্থান কর্মসূচির যেই আন্দোলনটি আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন। যেমনটা দেখছেন, দাবি না মানা পর্যন্ত রাজপথেই থাকবে এমন তাদের দাবি। দর্শক, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন। দর্শক, লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন, দেখতে থাকুন। আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আজকে যেই শিক্ষকদের লাগাতার কর্মসূচি।
দর্শক, সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করছি আজকে যে শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচির, আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
অনেকে আছে আমরা দশ বছর পনেরো বছর বিশ বছর কেউ পঁচিশ বছর এসে আমরা এবার আসছি, আমাদের যতদিন লাগে আমরা থাকবো, রাজপথ ব্লক করে দেবো। অথবা আমরা আগামী
সামনে
তাদেরকে বলবো আপনাদের মতামত দেন নাকি এখন নামাজের সময় বেশি নাই, নামাজের আপনারা রাজি আছেন তো? একটু সবার মানে হইতো না, ঠিক আছে তো? বলেন না কেন? সবাই হাত তুলে বলেন। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে কেউ খাবে না। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না, এমপিও না নিয়ে বাড়ি ফিরে যাব না। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুগ্ধর বাংলায়। ধন্যবাদ সকলকে। এখন নামাজের বিরতি প্রতিষ্ঠান আর সমস্ত আমি বলি স্যার, স্যার পরে কথা বলেন। প্রত্যেকটা প্রতিষ্ঠান বারবার বলছি, নন এমপিও সকল প্রতিষ্ঠান শাটডাউন, কমপ্লিট শাটডাউন দেওয়া। যদি কোনো শিক্ষক তারা অন্য আপনারা অন্য শিক্ষকদের তালা মারবেন। আর দুই হলো সবার প্রোফাইল পিকচার, সবার ফেসবুক আইডিতে প্রোফাইল পিকচার এবং ইয়ে আজকে নন এমপিও লাল দিয়ে রাখেন, নন এমপিও এমপিও চাই, do or die, একটা do or die একটা এমপিও চাই, ঠিক আছে? প্রোফাইল পিকচার এবং কভার ফটো সবাই চেঞ্জ করবেন, ঠিক আছে? আজকে না হোক রবিবারে বারোটার পর থেকে, রবিবার বারোটা থেকে একটা ফেসবুক পেজে কোনো ছবি থাকবে না, শুধু do or die M P O চাই, do or die M P O চাই। এর বাইরে কোনো বোনের ছবি, বোনের ওয়াইফের ছবি, নিজের ছবি থাকবে না, অন্য কোনো ছবি থাকবে না। আমাদের নন এমপিও শিক্ষকদের সকলে একসাথে আমাদের প্রোফাইল পিকচার এবং কভার ফটো চেঞ্জ করতে হবে আগামী রোববার বারোটার পর থেকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
দর্শক, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, আপনাদের সরাসরি লাইভে দেখানোর। তো আপনারা লাইক দিয়ে এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন, দেখতে থাকুন। দর্শক, সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি শিক্ষকদের যে আন্দোলন। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং বেশি করে শেয়ার করুন।
দর্শক, কঠোরভাবে আন্দোলন, লাগাতার কর্মসূচি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন, দেখতে থাকুন। নামাজের জন্য এখন একটু সমাপ্ত ঘোষণা করেছে। দর্শক, আমরা এখানে এক ভাইয়ের সাথে এই কথা বলবো যে আপনাদের এই আন্দোলনের এই কর্মসূচির অবস্থানের কিছু কথা বলুন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহ। আমি একজন নন এমপিও শিক্ষক। দীর্ঘদিন ধরে আমরা প্রায় বিশ থেকে পঁচিশ বছর, কেউ তিরিশ বছর দুঃখের সাথে আমরা বলতে চাই, আমরা অনাহারে আছি, আমাদের পেটে খাওয়া নাই, আমরা চলতে পারি না, আমাদের দেওয়াল পেট ঠেকে গেছে। আমরা আমাদের এবার যে কর্মসূচি আজ থেকে পাঁচ দিন হয়ে গেল, ছয় দিন, আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে এখানে রাত যাপন করব। আমাদের কঠোর থেকে কঠোর আন্দোলন হবে। সামনে রবিবারে বারোটার পর্যন্ত যদি আমাদের কোনো প্রজ্ঞাপন জারি না হয় তাহলে আমাদের do or die কর্মসূচি শুরু হবে। জানি না আমাদের ভাগ্যে কি আছে, হয়তো আমাদের হাসি মুখে আমরা বাড়ি যাব, নয়তো অনেকে আমাদের লাশ হয়ে বাড়িতে যাবে। কারণ আমরা যদি রাস্তায় নামি তাহলে আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। কোনো শিক্ষক আমাদের যাবে না। আমাদের প্রতিটি শিক্ষক আন্দোলনে সবাই বলতেছে আমরা এখানে আর বসে থাকবো না, আমরা রাস্তায় নেমে যাই, হয় আমাদের এমপিও দিবে, না হলে আমাদের লাশগুলা বাসায় নিয়ে যাবে। আমরা এই পর্যন্তই বলতেছি, আমায় আর বলতে পারতেছি না। আমরা শুধু দুমুঠ ডাল ভাতের আশা করতেছি, আমরা ইলিশ মাছের আশা করি না, গরু গোস্তের আশা করতেছি না, আমরা বিলাসিতার আশা করতেছি না, আমরা শুধু দুমুঠ ভাত যেন পাই এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন মাগরিবের নামাজ পড়বো।
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন এই এক ভাইয়ের একজন শিক্ষকের মুখে, দর্শক প্রচুর কষ্ট করে আজকে তারা এই আন্দোলনের দাবিতে, দর্শক যেই দাবির এই হিসাবে আন্দোলন করছে, দর্শক তারা এখানেই রাত যাপন করছে, অনেক কষ্টে এই জীবনযাপন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। দর্শক, আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইক দিয়ে এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন। শিক্ষকদের আজকে এত করুণ পরিণতি, দর্শক তারই সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে নামাজের সময় হয়েছে, ওনারা ঠিক যেখানে অবস্থান করেছে দর্শক সেখানেই আজান দিয়ে ওনারা নামাজে এই যে জামাতের এই ব্যবস্থা করছে। দর্শক, জামাতে নামাজ পড়বে ওনারা এখানেই। আপনারা যেমনটা সরাসরি দেখছেন দর্শক, আপনারা এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি আজকে তারা এই যে কদিন ধরেই দিন রাত এখানেই থাকছে দর্শক, অনেক কষ্টে জীবনযাপন করছে। দর্শক, আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি যে শিক্ষকদের আজকে যেই লাগাতার অবস্থান কর্মসূচি, তারা কদিন ধরেই এই রাস্তায় পড়ে আছে দর্শক। তারা প্রচুর কষ্টের মাধ্যমেও তারা এই এই তাদের দাবি না মানা পর্যন্ত তারা এখানে অবস্থান করবে এমনটি ঘোষণা। দর্শক, আমরা দেখছেন আপনারা নামাজের সময় হয়ে গেছে, তো তারা এখানেই আজান দিয়ে এই যে জামাতে কাতারে কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করছে দর্শক।